গাছে গাছে নতুন পাতা, ফুল ফুটেছে বেশ, সব পাখির মন খারাপ, শীতের হলো শেষ। নতুন রূপে নতুন সাজে নিভাবে মনের আগুন, তাই তো আজ প্রকৃতি জুড়ে বসন্তের ফাগুন। শুভ পয়লা ফাল্গুন। এবছর ফাল্গুনে হালকা মেকআপে কিভাবে সেজে ওঠা যায় তারই ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি আজ। আশা করি আপুদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো আমি হলো মেকআপে কিন্তু কোনো ফাউন্ডেশন, কনসিলার কিছু ইউজ করিনি, জাস্ট একটা ময়শ্চারাইজার ইউজ করেছি, তারপরে ফেস পাউডার। তবে হ্যাঁ, ফেস পাউডারটা কিন্তু আমি সুন্দর করে চোখের নিচে, চোখের উপরে, নাকের পাশটা সুন্দর করে হাইলাইট করে নিয়েছি ফেস পাউডার দিয়ে, কম্প্যাক্ট পাউডার দিয়ে। এবার একটা লাইট কালার শ্যাডো নিয়ে নিচ্ছি, অরেঞ্জ কালার আগে দিয়ে নিচ্ছি বেসটা, তারপরে এর ভিতরে আমি ইয়েলো শেডটা নিয়ে আসবো। আর ফাল্গুন বলে কথা, ফাল্গুনে আমার মনে হয় লাল, হলুদ, মানে সব রং যেন খেলা করে, এরকম একটা I look করলে ভালোই লাগে। আর সবাই তো ফাল্গুনে একটু রঙিন শাড়ি, মানে হলুদ, একটু ভাইব্রেন্ট কালারগুলোই পরে, অরেঞ্জ কালার, এর ভিতরে একটু রেড থাকে, তো সব মিলিয়ে না এই জন্য আমি এমন একটা বেস কালার করছি যেটা সব মানে শাড়ির সাথেই যাবে, অরেঞ্জ শাড়ির সাথেও যাবে, ইয়েলো শাড়ির সাথেও যাবে, কিংবা রেড। তো আমি একটা নুড কালার দিয়ে কিন্তু বেসটা করে নিয়েছিলাম, তার উপরে হালকা একটু অরেঞ্জ শেড দিয়েছি আর একদম কর্নারে ইয়েলো দিয়েছি। ইয়েলো দিলে কিন্তু চোখটা অনেক হাইলাইট হয়। ইনার কর্নারে একটু হাইলাইটার দিয়ে নিচ্ছি। ইনার কর্নারে কিন্তু হাইলাইটার দিলে ভালোই লাগে। দিনের বেলা একটু হালকা দিতে হবে আর রাতের বেলা একটু ডিপ করে দিলে কিন্তু চোখটা অনেক সুন্দর লাগে। আর চোখের নিচে একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে একটু রেডিশ ব্রাউন দিয়ে নিয়েছি, পুরোপুরি ব্রাউন দেওয়া যাবে না, একটু রেড, একটু মেরুন টাইপের ব্রাউন যেটা আছে এটা দিলে কিন্তু ভালোই লাগে। আর চোখটা নিচে কাজল দিতে হয় না, আমি তো হোয়াইট কাজল দিয়েছি, তো এটা দিলে একটা চোখে কিন্তু একটু টানা টানা ভাব চলেই আসে। এছাড়া আইলাইনার দিয়ে তো চোখ একটু টানা টানা করেই দিব, আমার ভালো লাগে। মানে পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন এসব অকেশনে না একটু চোখ টানা টানা আইলাইনার বা কাজল দিয়ে একটু টানা টানা চোখ করলে আমার কাছে খুবই ভালো লাগে। অনেক স্মোকি I ভালো পছন্দ করে, কিন্তু আমার কাছে একদম কাজল দিয়ে অথবা আইলাইনার দিয়ে টানা টানা চোখ খুবই ভালো লাগে। আর সর্বশেষ একটু চোখের আই মেকআপ করা কমপ্লিট। এবার একটু হাইলাইটার দিয়ে নিচ্ছি, চোখের ইনার কর্নারে দিব। এই হাইলাইটারটাই আবার আইব্রোর নিচে একটুখানি দিয়ে দেবো আর অল্প একটু নাকে। খুব একটা হাইলাইটার দিব না, কারণ আমি দিনের বেলা এই সাজটা মেকআপটা ক্রিয়েট করছি। দিনের বেলা খুব বেশি হাইলাইটার কিন্তু ভালো লাগে না, রাতের বেলা হাইলাইটার যত দেন তত লাইটে চকচক করে, অনেক গ্লাসি স্কিন লাগে, ভালো লাগে। আর হাইলাইটার দেওয়ার সময় কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে দুটো চোখে যেন সমানভাবে হাইলাইটার বসে, কোনো চোখে একটু বেশি থেকে গেলে কিন্তু ভালো লাগবে না। সুন্দর করে ব্লেন্ড করে দিতে হবে ব্রাশ দিয়ে, আর একটু দিয়ে দিয়ে বারবার অল্প অল্প দিয়ে দিয়ে দেখতে হবে যেন দুটো চোখে সমান হয়।
চোখে, তারপরে তো আইব্রোতে, আর হলো আমি কপালের উপরে যেখানটায় লাইট পড়তে পারে সানলাইট, সেখানটায় অল্প একটু হাইলাইটার দিয়ে নিব, একটুখানি নাকে আর একটুখানি থুতনিতে, খুবই সামান্য পরিমাণে হালকা একটু গ্লেজ দিবে। এবার আসি মেইন পার্টে, কন্ট্যুরিং। যাদের মুখটা আমার মতো একটু ফোলা ফোলা তাদের তো মাস্ট বেশি বেশি করে কন্ট্যুরিং করা দরকার। আমি যে একটু সাইড দিয়ে একদম আইব্রোর মাঝখান থেকে শুরু করে আমি নিচের দিকে নিয়ে আসবো, গালের দুই গালের যেখানটা ভাঁজ আসে সেখানটা আমি যেটুকু আমার মনে হয় দুটা সমান করে বারবার ব্লেন্ড করতে হবে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে, যেটুকু অল্প পরিমাণ প্রোডাক্ট দিই কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে। এবার ব্লাশন দিব। ব্লাশনটা আমি কিন্তু একটা টেকনিক করি যে আঙ্গুল রাখি নাকের কাছে, দুইটা আঙ্গুল রাখার পরে যেটুকু জায়গা থাকে এটুকু দিই। এখন ব্লাশনটা কিন্তু খুব ট্রেন্ডি, অনেক বেশি ব্লাশ লাগায়, কিন্তু আমার কাছে মনে হয় আমার মুখটা একটু ভারী, বেশি ব্লাশ দিলে মুখটা বেশি বড় লাগে, একটু ভারী ফোলা লাগে। তবে হ্যাঁ, যারা পছন্দ করে ভালো, পিঙ্কিশ পিঙ্কিশ গাল থাকবে, কিন্তু আমার কাছে মনে হয় ব্লাশনটা একটু পরিমিত দেওয়াই ভালো। এই যে নাক থেকে একটু ডাব্লিউ শেপে দিলেও ভালো লাগে, কিন্তু আমার কাছে আমি একটু অল্পই দিই। একটু নাকে দিয়ে নিলাম ব্লাশনটা আর অল্প একটু থুতনিতে। আর ব্লাশন দেওয়ার পর মনে হলো হাইলাইটারটা একটু কম বোঝা যাচ্ছে, তারপর আমি আবার একটু হাইলাইটার টাচ আপ করে নিলাম। হাইলাইটার আসলে সবার শেষে দেওয়াই ভালো, তাহলে অনেকক্ষণ থাকে। ইভেন সেটিং স্প্রে দেওয়ার পরেই হাইলাইটারটা দেওয়া উচিত। আমি সেটিং স্প্রেও আজকে ইউজ করিনি, কারণ আমি আজকে কোনো মেকআপ দেইনি। আর এবার হলো এই যে হোয়াইট কাজলটা দিয়ে নিব, ল্যাকমের হোয়াইট কাজল। এটা কিন্তু অনেক লং লাস্টিং। আমি এটা দেওয়ার পরে একদমই নষ্ট হয়নি, যেমনটা তেমনই থেকে যায়, সারাটা দিন ভালোই থাকে। হোয়াইট কাজল দিলে চোখটা কিন্তু একটু বড় বড়ও লাগে। এই যে আপনার ডিফারেন্সটা দেখে নিন, এক চোখে যখন কাজলটা দিয়েছি ওই চোখটা কিন্তু একটু বড় লাগছে। ল্যাকমের এই হোয়াইট কাজলটা খুবই ভালো, এতটা সফট, এতটা বাটারি, দিতে খুবই আরাম লাগে, কোনো কষ্ট হয় না। অনেকে কাজল দিতে গেলে চোখ থেকে পানি বের হয়ে যায় বা অনেকবার ঘষাঘষি লাগে, কিন্তু এটা খুবই সফট, খুবই আর দেওয়াটাও যেমন ভালো তেমন সারাটা দিনই ভালো থাকে, কোনো নষ্ট হয় না। এবার আইলাইনার দেবো। আইলাইনারটা আমি বলেছিলাম আগে একটু টানা টানা করে দিব। আর আমার এই আইলাইনারটাও কিন্তু অনেক লং লাস্টিং, অনেকটা সময় ধরে থাকে। এবার আমি চোখটাকে একদম মিডল থেকে শুরু করে আমি টানাটা আগে শুরু করব, তারপরে ইনার কর্নারে একটু একটু টানা টানা করে দিব। এই যে আপনারা দেখলেই বুঝতে পারছেন কীরকম টানা টানা করে করেছি। এরপরে হলো মাস্কারা দিব। মাস্কারাটা হলো আমি প্রথম এক কোট দিয়ে দেখছি। এই মাস্কারাটা এত ভালো, আমার আর কোনো আইল্যাশ এক্সট্রা পড়তে হচ্ছে না। মাস্কারাটা একদমই ভালো ভলিউম আসে একবার এক কোট দেওয়ার পরেই। এই যে দুইটা চোখের ডিফারেন্স দেখুন, এটা হলো কোনো আইল্যাশ পরা না, শুধু মাস্কারা দিয়ে আমি এরকম এত ভলিউম এনেছি আইল্যাশে।
এরপর লিপস্টিকটা আমি ভাবছিলাম কোনটা দেই, দুই এভারলি অথবা ম্যাবেলিনের সুপার স্টে। তো সুপার স্টেটা একটু কটকটে লাল মনে হলো, টকটকে লাল। আর আমার হলো ইভারলিটা মনে হলো পারফেক্ট, একদম মানে ডিপ রেড যেটাকে বলে, এটাই দিয়ে নিলাম। আমার সাজ মোটামুটি কমপ্লিট, আর কিছু করার নেই। শাড়ি তো পরেই আছি, এখন শুধু মাথায় একটু ফুল লাগাবো। আমার বাসায় এই যে তিনটা ফুল ছিল জারবেরার, আমি তিনোটাই দিব, হলুদ আর সাদা মিলিয়ে ভালোই লাগবে। আর আমার কাছে মনে হয় ফাল্গুন মানে ফাল্গুনে মেয়েরা মানে ফাল্গুনে ফুল ছাড়া আধুরা, ফুল ছাড়া ফাল্গুনের মেকআপ একদমই কমপ্লিট হয় না। তো মাথায় একটু ফুল দিব, সাথে একটু হাতেও নিব। তিনটা ফুলই মাথায় দিয়েছি এবং ভালো করে ক্লিপ দিয়ে সেট করে নিচ্ছিলাম। আর আমার তো এখন চুলটা ছোট, আর কোনো কিছু স্টাইল করার নেই, যেমন আছে এরকম চুলটা ছাড়াই থাকবে, সাথে একটু কানের পাশে ফুল। আর একটা গাঁদা ফুলের মালা আছে, সেটা ভাবছি হাতে এরকম পেঁচিয়ে নিব। তো আগে প্যাচ দিয়ে দেখছিলাম এটা আমাকে কয়টা প্যাচ দিলে আমার হাতে ঠিকঠাক হবে। তো দেখলাম তিনটায় হচ্ছে না, আবার দুইটাতে ঢিলা হয়ে যাচ্ছে, কি করা যায়। তো দুই প্যাচ দিয়েই সুন্দর করে হাতে রেখে কিছু পিকচার তুলে নিলাম। এই ছিল আমার আজকের হালকা মেকআপের ফাল্গুনের সাজ। আশা করি সবার ভালো লাগবে। ফুল থাকলে আর একটু লিপস্টিক দিলে আমার মনে হয় ফাল্গুনে আর কিছুই লাগে না। সাথে একটু হালকা মেকআপ করে নিয়েছি।